ফাইনালি আমাদের ট্রেন 498 কিলোমিটার পথ। প্রত্যেকটা সিটের মাথায় চার্জিং প্লাগ আছে। শালিমার পুরী সুপারফাস্ট এক্সপ্রেসের রানিং স্পিড আছে 120। 8ই এপ্রিল রাত 8টা 40 মিনিটে আমি এখন রয়েছি শালিমার স্টেশনে। তো আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা একটা নতুন জার্নি শুরু করতে চলেছি। তা কোথায় যাচ্ছি আজকের আমরা? আমরা আবার যাচ্ছি জয় জগন্নাথের কাছে, মানে পুরীতে। তো চলুন আজকের আপনাদের সঙ্গে এই সম্পূর্ণ ট্রেন জার্নিটা শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে। আজ আমাদের ট্রেন আছে 12887 Shalimar Puri superfast express. Shalimar station থেকে 8টা বেজে 45 মিনিটে ছেড়ে রওনা দেবে পুরীর উদ্দেশ্যে। তো আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে। আজ আমাদের কোচ আছে B3। আমরা AC 3 টায়ারের জার্নি করতে চলেছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই শালিমার পুরী সুপারফাস্ট এক্সপ্রেসের সম্পূর্ণ ইনফরমেশানটা দেবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন আর এই ট্রেন জার্নিটাকে এনজয় করতে থাকুন। তো চলুন আমরা এখন ট্রেনের মধ্যে যাব। এই রয়েছে B3 coach, AC 3 tier. চলুন আমরা এখন ট্রেনের মধ্যে যাই। তো প্রথমে ঢুকতেই ডান দিকে রয়েছে বেসিন, মোটামুটি জল আছে, ভালোই আছে, জলের প্রেসার আছে। আর দুদিকে দুটো টয়লেট আছে, একটা ইন্ডিয়ান একটা ওয়েস্টার্ন। এখানে ডাস্টবিন আছে, ফায়ার এক্সটিংগুইজার আছে। তো এই এখন আমাদের, তো এখন আমরা আমাদের কোচের মধ্যে ঢুকছি। চলুন, এই আমাদের কোচ আছে, আমাদের সিট আছে 57, 58, 59, 60, 61, 62। তো এই কোচের সিটগুলো দেখিয়ে দিই। সিটগুলো বেশ চওড়া আছে AC 3 tyre কোচের। আর এখানে একটা বড় মিরর আছে, বেডরোল দিয়ে দিয়েছে প্রত্যেকটা সিটের জন্য। প্রত্যেকটা সিটের মাথায় চার্জিং প্লাগ আছে। ঘড়ির কাঁটায় এখন 8টা 45। তো নির্ধারিত সময় আমাদের ট্রেন শালিমার স্টেশন ছেড়ে রওনা দিল তার গন্তব্য পুরীর উদ্দেশ্যে। পরবর্তী হল্ট আছে সাঁতরাগাছি জংশন, আর সাঁতরাগাছি জংশনে 2 মিনিটের হল্ট আছে।
এই মুহূর্তে আমাদের ট্রেন তার যাত্রাপথে 6 কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছেছে সাঁতরাগাছি জংশন। এটা তার যাত্রাপথের প্রথম হল্ট। এর পরবর্তী হল্ট আছে খড়গপুর জংশন। এই স্টেশনে এই ট্রেনের 2 মিনিটের হল্ট আছে। চলুন আমরা এখন ট্রেনে উঠি। ঘড়ির কাঁটায় ঠিক 2 মিনিট পরে আমাদের ট্রেন নির্ধারিত সময় সাঁতরাগাছি জংশন ছেড়ে রওনা দিল তার গন্তব্যের উদ্দেশ্যে। 12887 Shalimar Puri superfast এক্সপ্রেসে আজ আমরা জার্নি করছি। তো এই শালিমার পুরী সুপারফাস্ট এক্সপ্রেসে টোটাল জার্নি ডিস্টেন্স আছে 497 কিলোমিটার। আর এই যাত্রাপথে টোটাল 8টা হল্ট আছে। আর এই ট্রেনের সবকটা কোচই LHB coach. আর এই ট্রেনের মিনিমাম স্পিড থাকবে 60 থেকে 65 কিলোমিটার পার আওয়ার, আর ম্যাক্সিমাম স্পিড থাকবে 130 থেকে 132 কিলোমিটার পার আওয়ারের মধ্যে। তো স্পিড টেস্ট করব। সবে তো ট্রেন আমাদের ফার্স্ট হল্ট এসছে, আরও কিছুক্ষণ চলুক, তারপর দেখিয়ে দেবো এই ট্রেন কত স্পিডে চলছে আর নির্ধারিত টাইমে আমাদের গন্তব্যে পৌঁছচ্ছে কিনা। তো ভিডিওটার সঙ্গে সম্পূর্ণভাবে জুড়ে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। শালিমার পুরী সুপারফাস্ট এক্সপ্রেসের রানিং স্পিড আছে 120, 118। 12887 Shalimar Puri superfast express এই মুহূর্তে তার যাত্রাপথের 113 কিলোমিটার পথ অতিক্রম করে 25 মিনিট লেটে তার দ্বিতীয় হল্ট খড়গপুর জংশনে এসে পৌঁছেছে। তো আমাদের পরবর্তী হল্ট আছে বালাসোর। তো এখন সময় রাত 10টা বেজে 50 মিনিট, আর এই স্টেশনে আসার সময় ছিল 10টা বেজে 25 মিনিটে। ঘড়ির কাঁটায় ঠিক 5 মিনিট পরে আমাদের ট্রেন খড়গপুর জংশন ছেড়ে রওনা দিল তার গন্তব্যের উদ্দেশ্যে। এর পরবর্তী হল্ট আছে বালাসোর, যেটা পৌঁছবে রাত 12টা বেজে 20 মিনিটে। তো আজকের এখানেই গুড নাইট করছি, দেখা হচ্ছে কাল সকালে। এখন শুয়ে পড়ব।
শালিমারের ট্রেন হয়ে যাবে।
হ্যাঁ, পুরী শালিমার।
এটা শালিমার।
হুম।
Jagannath express, ICF coach. Morning from Puri. আমরা পুরী স্টেশনে ঢুকে গিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব। কিছুক্ষণ না, এক্ষুনি আমরা নামবো ট্রেন থেকে। তো বর্তমানে আমাদের ট্রেন লেট আছে রাইট টাইম থেকে। ট্রেন ঢোকার কথা ছিল 5:10, এখন সময় 5:35। ফাইনালি আমাদের ট্রেন 498 কিলোমিটার পথ অতিক্রম করে 22 মিনিট লেটে এসে পৌঁছেছে পুরী স্টেশনে তার গন্তব্যে। এখন আমরা যাব পুরী স্টেশনের বাইরে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগে খুব তাড়াতাড়ি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।